আমাদের আজকের যে বিষয়, বিষয়টা হচ্ছে বাংলা ভাষায় CTET পরীক্ষায় কিভাবে আপনারা টোয়েন্টি এইট প্লাস পেতে পারেন। এই নিয়ে জাস্ট আজকে কোনো ক্লাস নয় ভাই, একটু সাজেকশন আপনাদের দেব, কারণ যেহেতু সময় অনেক রয়েছে, এখন থেকে যদি আপনি সিস্টেমেটিক্যালি যদি পড়াশোনা করুন তাহলে কিন্তু আপনার একটা ভালো নম্বর পড়তে পারেন, পেতে পারবেন। কারণ দেখুন, সব কিছুর একটা কথা আছে, হার্ড ওয়ার্ক করলে কিন্তু কোনো মানে আমাদের লাভ হয় না। হার্ড ওয়ার্ক করলে আমাদের লাভ হয় না। আমাদের কীরকম ওয়ার্ক করা দরকার ভাই? আমাদের স্মার্ট ওয়ার্ক করতে হবে। হার্ড ওয়ার্ক করলে সফল যতটা আসে না, কিন্তু স্মার্ট ওয়ার্ক করলে তার থেকে অনেক বেশি মানে সফলতা আসে। তো এবার আমি আলোচনা করব স্মার্ট ওয়ার্কের ব্যাপারে। তো স্মার্ট ওয়ার্ক মানে কি, জাস্ট আমরা একটু দেখে নিই হাইলাইটগুলো। তো প্রথমে দেখি আমরা ল্যাঙ্গুয়েজ ওয়ান এবং ল্যাঙ্গুয়েজ টু এর পার্থক্যটাই জানতে হবে। আমার অনেক বন্ধু রয়েছে CTET পরীক্ষায়, অনেকে আবার ল্যাঙ্গুয়েজ ওয়ান হিসাবে বাংলাকে নিয়েছে, অনেক বন্ধু আবার ল্যাঙ্গুয়েজ টু হিসাবে বাংলাকে নিয়েছে। তো এখানে কিন্তু ডিফারেন্স আছে, যারা ল্যাঙ্গুয়েজ ওয়ান হিসাবে দিচ্ছেন এবং ল্যাঙ্গুয়েজ টু হিসাবে নিচ্ছেন, এখানে ছোটো ডিফারেন্স আছে। তবে সেটা পেপার ওয়ান এবং পেপার টু এর ক্ষেত্রে কিন্তু সেম থাকবে। পেপার ওয়ান মানে কি এলপি সেকশনের টেট দিচ্ছেন, আর পেপার টু মানে কি, পেপার টু মানে আপনি আপার প্রাইমারি লেভেলের টেট দিচ্ছেন, এক কথা। কিন্তু এখানে পেপার ওয়ান পেপার টু ক্ষেত্রে সিলেবাস কিন্তু সমান, কিন্তু ল্যাঙ্গুয়েজ ওয়ান এবং ল্যাঙ্গুয়েজ টু এর ক্ষেত্রে কিন্তু আমাদের একটু ডিফারেন্স আছে। একটু ক্লাসটা একটু দীর্ঘ হবে, অনেকগুলো কথা বলবো, একদম কিছু টিপস ট্রিক্স বলে দেবো, যে মন্ত্রগুলো আপনারা যদি জানেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আপনারা পরীক্ষায় আপনাদের সাতাশ কিংবা আঠাশ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আসবেই আসবে। তো কী করে আসবে পুরো ডিটেলস আমরা একটু দেখি, সঙ্গে থাকবেন। যদি আপনারা ল্যাঙ্গুয়েজ ওয়ান নিয়ে থাকেন, যদি আপনাদের ল্যাঙ্গুয়েজ ওয়ান আপনারা নিয়ে থাকেন তাহলে একটা প্যাসেজ এবং একটা পোয়েম আপনারা পরীক্ষায় পাবেন। ভালো করে বুঝবেন, বাংলা ভাষায় যদি আপনারা বাংলাকে ল্যাঙ্গুয়েজ ওয়ান হিসাবে সিলেক্ট করে থাকেন বা যদি পরিকল্পনা করেছেন যে আমি ল্যাঙ্গুয়েজ ওয়ান নেব, তাহলে আপনাকে একটা প্যাসেজ এবং একটা কবিতা, তার মানে আপনি একটা প্যাসেজ এবং একটা প্যাসেজও আপনাকে প্র্যাকটিস করতে হবে, কবিতাও আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি যদি ভাবেন যে না, আমার ল্যাঙ্গুয়েজ ওয়ান বাংলা হবে না, আমার ল্যাঙ্গুয়েজ টুতে বাংলা রাখবো, রাখতে পারেন, অসুবিধা নেই। ল্যাঙ্গুয়েজ টুতে অনেক বন্ধুরা বাংলা রাখে, কোনো আপত্তি নেই। যদি ভাবেন যে আমি ল্যাঙ্গুয়েজ টুতে বাংলা রাখবো, তাহলে আপনি পোয়েম প্র্যাকটিস করে অযথা সময় নষ্ট করবেন না, ভেরি ক্লিয়ার। যদি আপনি ল্যাঙ্গুয়েজ টু হিসাবে বাংলা নিয়ে নেন তাহলে আপনি পোয়েম নিয়ে মাথা কাটাকাটি করবেন না, এই পোয়েম আপনি প্র্যাকটিস করবেন না, পোয়েম থেকে কী কী ব্যাকরণ আসে এগুলোকে স্কিপ করবেন, তাতে পোয়েম রিলেটেড আপনাদের কোনো কিছু মাথা ঘামাতে হবে না। আপনার আসবে দুটা প্যাসেজ, আপনার দুটা প্যাসেজ, প্যাসেজে আপনি একটু সময় বেশি দিবেন, ঠিক আছে। যে সময়টা আপনি পোয়েমে দিতেন এই সময়টা আপনি প্যাসেজে দিবেন, আপনার যথেষ্ট কাজে লাগবে। এটা হচ্ছে একটা বেসিক ডিফারেন্স ল্যাঙ্গুয়েজ ওয়ান এবং ল্যাঙ্গুয়েজ টু এর ক্ষেত্রে, ঠিক আছে। তো এখানে দেখছেন এই ধরনের একটা প্যাসেজ আপনাদের পরীক্ষায় আসবে, এই ধরনের একটা প্যাসেজ আমি ডাইরেক্ট স্ক্রিনশট করে লাগিয়ে দিচ্ছি, এই ধরনের প্যাসেজ আসবে, দেখতে পাচ্ছেন। তো প্যাসেজ থেকে আপনাদের কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে। যদি আপনার ল্যাঙ্গুয়েজ ওয়ান হয়ে থাকে তাহলে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ ওয়ান, এখানে দেখুন একটা প্যাসেজ আছে এবং এখানে একটা কবিতা আছে।
ঠিক আছে। এখানে দেখুন ডাইরেক্ট লেখা আছে, কী দেওয়া হচ্ছে, গদ্যটি পাঠ করে, গদ্যটি পাঠ করে মানে এটা একটা গদ্যাংশ, আর এখানে বলেছে কবিতাটি পাঠ করে, তার মানে এটা একটা কবিতা। তো যদি আপনার ল্যাঙ্গুয়েজ ওয়ান হয়ে থাকে তাহলে আপনি এই ধরনের একটা গদ্য এবং একটা পদ্য আপনি পাবেন, ঠিক আছে। গদ্য এবং পদ্য মিলে আপনার টোটাল থাকবে ফিফটিন নম্বর। এই গদ্য এবং পদ্য এই দুটা মিলে আপনি পাবেন ফিফটিন নম্বর যদি আপনার ল্যাঙ্গুয়েজ ওয়ান হয়ে থাকে বাংলা। আর যদি আপনার ল্যাঙ্গুয়েজ টু হয়ে থাকে তাহলে আপনি কোনো কবিতা পাবেন না। এখানে দেখুন গদ্যটি পাঠ করে আনসার করুন, এখানে হচ্ছে কি গদ্যটি পাঠ করে আনসার করুন, তার মানে আপনার দুটোই গদ্য থাকছে, আপনার কোনো পদ্য থাকছে না যদি ল্যাঙ্গুয়েজ টু। তার মধ্যে কিন্তু ব্যাকরণ কিন্তু ইনক্লুড থাকবে, ঠিক আছে। এই যে ফিফটিন মার্ক আপনি দেখতে পাচ্ছেন, এই ফিফটিনের মধ্যে আপনার ছয় থেকে সাত নম্বর কিন্তু বাংলা গ্রামার থাকবে। তো কথা হচ্ছে স্যার বাংলা গ্রামার আমরা কোথা থেকে পড়বো, কী পড়বো? আপনি যেখান থেকে পড়ুন বাংলা গ্রামার কোনো ব্যাপার নেই, কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হওয়া চাই। আপনি যে কোনো বই পড়ুন, যে কোনো ইউটিউব চ্যানেল দেখুন, আর যা ইচ্ছা তা দেখুন, কোনো আপত্তি নেই, কিন্তু আপনার কনসেপ্ট ক্লিয়ার হওয়া চাই। তো কোন কোন বিষয়ে কনসেপ্ট ক্লিয়ার করবেন এটা আমরা এবার বলে দেব, ঠিক আছে। তো এই যে ব্যাকরণ একটা কিন্তু পুরো ভাইটাল রোল প্লে করে। এখানে ল্যাঙ্গুয়েজ ওয়ান বলুন, ল্যাঙ্গুয়েজ টু বলুন, এখানে আপনার ছয় থেকে সাত নম্বর কিন্তু আপনি বাংলা ব্যাকরণ থেকে পাবেন। CTET পরীক্ষায় বাংলা ব্যাকরণ থেকে ছয় থেকে সাত নম্বর আপনি পাবেন, ঠিক আছে ভাই। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আপনি চেক করে দেখতে পারেন, ঠিক আছে। হয়তো কোনো কোনো পরীক্ষায় কোনো কোনো ইয়ারে পাঁচ নম্বর এসেছে, আবার কোনো কোনো পরীক্ষায় আট নম্বর এসেছে, সেটা কোনো কথা নয়, মানে নির্দিষ্ট কোনো নেই। তো মোটামুটি ছয় থেকে সাত নম্বর একটা এভারেজ আমরা ধরতে পারি। এখানে আপনি কিন্তু ব্যাকরণ আপনার প্রশ্ন আসবে। তো এটা ভাইটাল রোল প্লে করে এখানে ব্যাকরণ আমাদের পরীক্ষায় ভালো নম্বরটা আনার জন্য। সেটা ল্যাঙ্গুয়েজ ওয়ান হোক, ল্যাঙ্গুয়েজ টু হোক, পেপার ওয়ান হোক কিংবা পেপার টু হোক, ব্যাকরণ কিন্তু কম্পালসারি, সেটা মাথায় রাখুন। তো ব্যাকরণ থেকে কী কী প্রশ্ন আসে এই সবগুলো কিন্তু একটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, আমি জাস্ট স্ক্রিনশট করে রেখেছি যে আপনাদের দেখাবার জন্য। এখানে দেখুন আছে এসেছে নিছক জঙ্গলের মধ্যে থাকবো বলে, জঙ্গলের মধ্যে কোন কারক, তার মধ্যে আমাদের কারক পরীক্ষায় আসে। এখানে দেখুন সন্ধি বিচ্ছেদ করলে সন্ধি কী হবে, এখানে আবার সন্ধি বিচ্ছেদ করলে কি হবে, এখানে বলেছে সরল বাক্যে রূপান্তরিত করলে কি হবে, মানে সরল, জটিল এবং যৌগিক সম্বন্ধে জানতে হবে। এই সবগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, আমি জাস্ট স্ক্রিনশট করে লাগিয়েছি আপনাদের দেখানোর জন্য। এরপরে দেখুন বসুন্ধরায় সমার্থক শব্দ নয় কোনটি, তার মানে সমার্থক শব্দ জানতে হবে। তারপর দিয়েছে এখানে পরবাসটা কোন পদ, ক্রিয়াপদ না অব্যয় পদ না বিশেষ্য পদ না বিশেষণ পদ, এই সবগুলা কিন্তু পেপার ওয়ান এবং পেপার টুর সিলেবাসে কিন্তু আপনাদের রয়েছে। এই সবগুলা টপিক জানতে হবে। তো কথা হচ্ছে স্যার বাংলা গ্রামারের আমি কোন কোন টপিকটা দেখব, ঠিক আছে। বাংলা গ্রামারের আপনার কোন কোন টপিকটা দেখতে হবে এটা একটু দেখে নিন। আপনি বলছি না যে আমাদের চ্যানেল থেকে আপনাকে পড়তে হবে, সেটা দূরের কথা, আপনি পড়তে পারেন, কিন্তু আপনি যেখান থেকে পারুন আপনি কনসেপ্টগুলো ক্লিয়ার করুন, সোজা কথা। আপনি যেখান থেকে পারুন এই কনসেপ্টগুলো আপনি লিখে রাখুন, এই টপিকগুলো আপনি লিখে রাখুন, এই টপিকগুলো স্ক্রিনশট করে রাখুন, এখান থেকে হান্ড্রেড পারসেন্ট আপনার গ্রামার আসবে, ঠিক আছে। আমরা প্রিভিয়াস যে CTET পরীক্ষা দুই হাজার বারো থেকে আর দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যতগুলো CTET পরীক্ষা হয়েছে সবগুলোর প্রিভিয়াস ইয়ার কোয়েশন আমার কাছে আছে এবং প্রিভিয়াস ইয়ার অ্যানালাইসিসের ভিত্তিতে আমি জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে এই সিলেবাসের বাইরে আপনাদের বাংলা ব্যাকরণ আজ থেকে কখনো আসেনি আর আসবেও না। যদি সিলেবাস চেঞ্জ করে তাহলে অন্য ব্যাপার ভাই, কিন্তু আজ পর্যন্ত সিলেবাস এখনো মতো চেঞ্জ হয়নি। তো সিলেবাস যেহেতু চেঞ্জ হয়নি তাহলে এই এখান থেকে কিন্তু প্রশ্ন থাকবে। তো কী কী থাকবে? ক্রিয়ার কাল। তো ক্রিয়ার কাল বলতে আমরা কি জানি? বর্তমান, অতীতকাল, ভবিষ্যৎকাল না? ক্রিয়ার কাল বলতে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। এখানেও কিন্তু আপনি স্টপ হলে চলবে না। আপনাকে যে বর্তমান কালের চারটা ভাগ আছে, ঘটমান বর্তমান, পুরাঘটিত বর্তমান, বর্তমান অনুজ্ঞা, ঠিক আছে, সাধারণ বর্তমান, এই বা অতীতকালে রয়েছে নিত্যবৃত্ত অতীত, পুরাঘটিত অতীত, ঘটমান অতীত, এই ধরনের মানে টোটাল বারোটা কাল রয়েছে। যেভাবে ইংলিশে টেন্স আছে বারোটা, বাংলায় বারোটা কাল আছে, টোটাল বারোটা কাল সম্বন্ধে জানতে হবে। বর্তমান অনুজ্ঞা, ভবিষ্যৎ অনুজ্ঞার মধ্যে ডিফারেন্স কি, এগুলো জানতে হবে। তারপর কারক, কারক সম্বন্ধে তো জানা আছে আপনাদের, কর্তা, কর্ম, করণ, সম্প্রদান, উপাদান, অধিকরণ, এই সবগুলো আপনি জানবেন। সমাস, সমাস থেকে কিন্তু একদম ডিপলি সমাসের একদম ভিতরে গিয়ে কিন্তু প্রশ্ন আসে ভাই, ঠিক আছে। অলুক বহুব্রীহি, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন আসে, মানে কোনটা নিচের কোনটা অলুক ব্রীহি সমাস, কোনটা নঞ্জ তৎপুরুষ সমাসের উদাহরণ, কোনটা সংখ্যাবাচক বহুব্রীহির উদাহরণ, নিচের কোনটা বহুব্রীহি উদাহরণ নয়, এই ধরনের প্রশ্নগুলো আসবে সমাস থেকে। সন্ধি বিচ্ছেদ তো জানা আছে, সন্ধি বিচ্ছেদ কি, সন্ধি বিচ্ছেদ ভেরি ইজি, কয়েকটা ক্লাস দেখে নিলে হলো, ঠিক আছে, বা যে কোনো বই একটা ভালো করে আপনি পড়ে নিলে হলো কনসেপ্ট ওয়াইজ। তারপর সাধু এবং চলিত ভাষা, সাধু চলিত ভাষা আপনাকে দেখতে হবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এখান থেকে প্রশ্ন আসবে। বাক্য পরিবর্তন সরল জটিল যৌগিক, যেটা আপনাদের একটু আগে আমি স্ক্রিনশটে দেখিয়ে দিলাম যে প্রশ্ন এসেছিল, এই ধরনের অনেকগুলো প্রশ্ন এসেছে। আমি ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে তাই শুধুমাত্র একটা প্রশ্ন দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তারপর তৎসম, অর্ধতৎসম এবং তদ্ভব শব্দ, শব্দভাণ্ডার, সেটা আপনার ক্লিয়ার করতে হবে। যেমন হঠাৎ দিয়ে দিল চাঁদ, চাঁদ সেটা কী ধরনের শব্দ, বা আকাশ, আকাশটা কী ধরনের শব্দ, ঠিক আছে, বা ঘর, ঘরটা কী ধরনের শব্দ, ঠিক আছে, এই ধরনের দেখতে হবে। তারপর পদ, পদ বলতে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া। এখানে অব্যয় পদের কিন্তু আরও বিভিন্ন প্রকারভেদ রয়েছে, সর্বনাম পদের আরও কিছু প্রকারভেদ রয়েছে, বিশেষ্য পদের প্রকারভেদ রয়েছে, বিশেষণ পদের প্রকারভেদ রয়েছে। এই প্রকারভেদগুলা কিন্তু সবগুলো আপনাকে জানতে হবে। ক্রিয়াপদ জেনারেলি যেখান থেকে প্রশ্ন আসে, সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া, সকর্মক, অকর্মক এবং দ্বিকর্মক, এই কয়টা ক্রিয়া থেকে কিন্তু প্রশ্ন আসে। এই ক্রিয়াগুলো কিন্তু আপনাদের ক্লিয়ার করতে হবে। সমার্থক শব্দ এবং প্রতিশব্দ জানতে হবে, ছন্দ অলঙ্কার জানতে হবে। এবং যদি আপনার ল্যাঙ্গুয়েজ টু হয়ে থাকে, একটা জিনিস লক্ষ্য করুন, যদি আপনার ল্যাঙ্গুয়েজ টু হয়ে থাকে তো ল্যাঙ্গুয়েজ টু এ আপনাদের কবিতা আসবে না, ল্যাঙ্গুয়েজ টু এ আপনার কবিতা আসবে না। তো যেহেতু কবিতা আসবে না, এখানে আপনি ছন্দটাকে কেটে দিতে পারেন। ল্যাঙ্গুয়েজ টু এ আপনি ছন্দটা প্র্যাকটিস করার দরকার নেই, বাকিগুলো মোটামুটি ঠিক থাকছে, আর কোনো পরিবর্তন নাই, ঠিক আছে।
তারপর প্যাডাগজির দিকে দেখি, প্যাডাগজির দিকে যে আপনার যথেষ্ট হেল্প হবে এটা হচ্ছে কিছু কিছুটা কমন টপিক আছে। কমন টপিক বলতে আমরা কি বুঝি, যেমন এমন একটা টপিক আছে যে টপিকের প্রশ্ন আপনি সিডিপিতেও পাবেন, আপনি সিডিপিতেও পাবেন, এই টপিক থেকে প্রশ্ন আপনি সিডিপিতেও আপনার আসবে, ঠিক আছে ভাই, এই টপিক থেকে আপনার সিডিপিতেও আসবে, আপনার বেঙ্গলিতেও আসবে। যদি আপনি ইংলিশকে ল্যাঙ্গুয়েজ টু হিসাবে নেন তাহলে ইংলিশেও থাকছে, বা সোশ্যাল সায়েন্সে কিছু কিছু থাকবে, কম থাকবে। যদি আপনার এলপি সেকশন থাকে তাহলে ইবিএসও কিন্তু এই জিনিসটা থাকার চান্স আছে, ঠিক আছে। অর্থাৎ কমন টপিক, যে টপিকটা আপনার এই টপিক থেকে সিডিপিতেও প্রশ্ন আসবে, বাংলাতেও প্রশ্ন আসবে, ইংলিশেও প্রশ্ন আসবে, আবার ইবিএসও প্রশ্ন আসবে। সোশ্যাল সায়েন্সে আসে কিন্তু কিছুটা তুলনামূলকভাবে কম দেখা যায়, ঠিক আছে। তো এই টপিকগুলোকে কি আমরা দেখি, যেমন R T Act two thousand nine, এখান থেকে আপনি সিডিপিতেও প্রশ্ন পাবেন, বাংলাতেও প্রশ্ন পাবেন। তো এই টপিকটা যদি আপনি ভালো করে দেখুন তাহলে আপনার সিডিপিতেও হেল্প হচ্ছে এবং বাংলাতেও যথেষ্ট হেল্প পাচ্ছেন। Remedial teaching hundred percent confirm আসবেই আসবে। আপনি সিডিপির প্রশ্ন দেখেন, এখানে রিমিডিয়াল টিচিং থেকে প্রশ্ন আসছে, বাংলার প্রশ্ন দেখুন, এখানে রিমিডিয়াল টিচিং থেকে প্রশ্ন আসছে। সোশিয়ালাইজেশন, সামাজিকীকরণ, আপনি দেখুন সিডিপিতে আপনি প্রশ্ন পাবেন সোশিয়ালাইজেশন থেকে, আবার বাংলায় পাবেন, যদি ইংলিশ থাকে ইংলিশেও পাবেন, সোশিয়াল যে সোশিয়াল সায়েন্স থাকলে এখানেও পাবেন, ইবিএসও পাবেন। Socialisation common topic. N E P দুই হাজার বিশ বা এনসিএফ দুই হাজার পাঁচ, ঠিক আছে। এই যে টপিকগুলো, এই টপিকগুলো থেকে কমন টপিক, এইগুলো থেকেও আপনার কিন্তু সিডিপিতেও আপনার এক একটা প্রশ্ন আসবে এবং বাংলাতেও একটা একটা প্রশ্ন আসবে এবং ইংলিশেও প্রশ্ন আসবে। অর্থাৎ এক একটা টপিক থেকে আপনি তিন মার্ক চার মার্ক করে আপনি পেতে চলেছেন। টোটাল যদি দেড়শোর আমরা টোটাল যদি ওয়ান ফিফটি টার্গেট ধরি তাহলেও বাংলাতে একটা একটা প্রশ্ন থাকছে। কমন টপিক, এগুলো খুব ভালো করে লক্ষ্য করতে হবে। লার্নিং ডিসেবিলিটিস, লার্নিং ডিসেবিলিটিস এটা আপনার সিডিপিতেও কিন্তু আসে। মনে করবেন যে ভাষার অক্ষমতা, তো এটা শুধু ভাষাতেই আসে না ভাই, আমি অনেক প্রিভিয়াস ইয়ার দেখেছি সিডিপিতেও এসেছে এবং ভাষা ল্যাঙ্গুয়েজ ওয়ান ল্যাঙ্গুয়েজ টু দুটাতে এসেছে। যদি আপনার ল্যাঙ্গুয়েজ ওয়ান বাংলা হয় এবং ল্যাঙ্গুয়েজ টু ইংলিশ হয় কিংবা হিন্দি হয়, এখানে আপনি বাংলাতেও প্রশ্ন পাবেন, আবার ইংলিশ বা হিন্দি যাই হোক এখানেও আপনি প্রশ্ন পাবেন। মাথায় রাখবেন এই টপিকগুলো। টপ ডাউন এবং বটম আপ অ্যাপ্রোচ, এটা জানা আছে টপ ডাউন এবং বটম আপ অ্যাপ্রোচ যে টপিক, এই টপিক থেকে আপনি সিডিপিতেও প্রশ্ন পাবেন, বাংলাতেও পাবেন, যদি ইংরেজি থাকে ইংরেজিতেও পাবেন, ইবিএস থাকলে ইবিএসও পাবেন, সোশ্যাল সায়েন্স থাকলে সোশ্যাল সায়েন্সও পাবেন। মানে কমন টপিক, প্রত্যেকটা সাবজেক্টে আপনার এই টপিক থেকে একটা না একটা প্রশ্ন আসবে, ঠিক আছে। তো কত ইম্পর্টেন্ট টপিকগুলো একটু মাথায় রাখুন তো। তারপর এভ্যালুয়েশন অ্যাসেসমেন্ট, এভ্যালুয়েশন অ্যাসেসমেন্ট থেকেও প্রশ্ন আসে প্রত্যেকটা, আমরা সিডিপিতেও দেখতে পাই, আবার আপনাদের ল্যাঙ্গুয়েজ ওয়ানে বাংলায় দেখতে পাই, ইংলিশেও দেখতে পাই। ইন্ডাকটিভ এবং ডিডাকটিভ মেথড সিডিপিতে প্রশ্ন আসে, জানেন তো, আরোহী অবরোহী সিডিপিতে কিন্তু প্রশ্ন আসে ভাই, কমন প্রশ্ন সিডিপিতে আসে। Known to unknown, simple to complex, এই ধরনের অনেক সমস্যা আছে যেগুলো ইন্ডাকটিভ ডিডাকটিভে আমরা বুঝিয়েছি। তো এইগুলো হলো কমন টপিক, এইগুলা থেকে আপনি বাংলাতেও প্যাডাগজিতে প্রশ্ন থাকছে, আবার আপনার সিডিপিতেও প্রশ্ন থাকছে, কিংবা ল্যাঙ্গুয়েজ টু যদি ইংলিশ হয় ইবিএস হয়, এখানেও আপনি অন্যান্য সাবজেক্টও এই টপিকগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। আমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন স্টাডি করে যেটা আমরা দেখতে পেয়েছি, ঠিক আছে।
তারপর অ্যাকোমোডেশন, অ্যাসিমিলেশন, পিয়াগেট, ভাইগোটস্কি, চমস্কি। আপনারা ভাববেন স্যার এই যে অ্যাকোমোডেশন, অ্যাসিমিলেশন, পিয়াগেট, ভাইগোটস্কি, চমস্কি এগুলো তো সম্পূর্ণ সিডিপির টপিক, তাহলে এগুলো কেন কমন টপিক আপনি বললেন? আপনি যেহেতু পিয়াগেট, ভাইগোটস্কি এবং চমস্কি এই তিনজন আমাদের সাইকোলজিস্ট, ওনারা কিন্তু ভাষা নিয়ে কথা বলেছেন, ওনারা ল্যাঙ্গুয়েজ নিয়ে আলোচনা করেছেন, ভাষা নিয়ে ওনারা কথা বলেছিলেন, ঠিক আছে। ভাষার তত্ত্ব রয়েছে ওনাদের, পিয়াগেটের তত্ত্বে আমরা ভাষা পাই, ভাইগোটস্কির তত্ত্বে ভাষা পাই, আর চমস্কি তো আর পাই পাই কোনো মাত নেই, কথা নেই ভাই। তো যেহেতু এই তিনোটা আমাদের ল্যাঙ্গুয়েজের কথা বলেছিলেন, তাই ল্যাঙ্গুয়েজে বাংলার ক্ষেত্রেও কিন্তু ওনারা আমাদের ছেড়ে যাননি, বাংলার ক্ষেত্রেও ভাষাতেও কিন্তু এরা প্রশ্ন আমাদের দিয়ে দেয়। এক্সামিনার পিয়াগেট, ভাইগোটস্কি, চমস্কি থেকেও কিন্তু আমাদের সিডি, এগুলো সিডিপির তো টপিক নো ডাউট, সিডিপিতে কিন্তু এই টপিকগুলো থেকেও প্রশ্ন আসবেই আসবে কনফার্ম, কিন্তু বাংলাতেও কিন্তু এই তাদের তথ্য থেকে আমরা প্রশ্ন পাই। কারণ কেন পাই? কারণ এই ভাষা বিজ্ঞানীরা কী করেছিলেন, এই যে সাইকোলজিস্টগুলো কী করেছিলেন, তারা ভাষা নিয়েও গবেষণা করেছিলেন, যার জন্য ওনাদেরকেও ভাষা বিজ্ঞানী বলা হয়। আর অ্যাকোমোডেশন, অ্যাসিমিলেশন যেহেতু এই ওয়ার্ডগুলো পিয়াজেটের দেওয়া টার্ম বা ভাইগোটস্কির দেওয়া যে টার্মগুলা, যেমন ডেট জেড পিডি, ঠিক আছে, তারপর এমকেও, জেড এডি, তারপর স্ক্যাফোল্ডিং, এইগুলোও কিন্তু আমরা বাংলাতে পাবো, এই ওয়ার্ডগুলো ভাইগোটস্কির তত্ত্ব থেকে আমরা পাবো। আর পিয়াগেটের তত্ত্ব আমরা স্কিমা, অ্যাকোমোডেশন, অ্যাসিমিলেশন, ইকুইলিব্রেশন এগুলা কিন্তু আমরা এই বাংলাতেও কিন্তু পাবো। এগুলো হচ্ছে কমন টপিক। তো এই টপিকগুলো যদি আপনারা ভালো করে পড়তে পারেন তাহলে not out বাংলাতে নয়, আপনাদের পুরো as a whole CTET পেপারে কিন্তু আপনাদের হেল্প হবে, ঠিক আছে ভাই। পুরো সিটেট পরীক্ষায় কিন্তু আপনার হেল্প পাবেন এই টপিকগুলো, কমন টপিকগুলো যদি আপনি কনসেপ্ট ক্লিয়ার করতে পারেন, ঠিক আছে। তারপর চলে আসলাম আমরা বাংলার যে সিলেবাস, এই সিলেবাসে কিছু নির্দিষ্ট কিছু আমাদের সিলেবাস দেওয়া আছে, এই সিলেবাসগুলো দেখি। আগে যেগুলো বললাম সেগুলো তো কমন টপিক, আর এখন যেগুলো বলবো সেগুলো শুধু বাংলাতে আসবে বা ল্যাঙ্গুয়েজ ওয়ান বা ল্যাঙ্গুয়েজ টুতে আসবে, সিডিপিতে আসবে না। যেমন ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন এবং ল্যাঙ্গুয়েজ লার্নিং, ভাষা শিখন আয়ত্তীকরণ, মাতৃভাষা শিক্ষাদানের নীতি, ভাষার বৃত্তি, ভাষা শিক্ষণে ব্যাকরণের ভূমিকা, বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে ভাষা শিক্ষণ, ভাষার দক্ষতা মানে ল্যাঙ্গুয়েজ স্কিল, শিক্ষণ শিক্ষণ উপকরণ মানে টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, প্রতিকারমূলক শিক্ষণ মানে রিমিডিয়াল টিচিং, শিক্ষার অধিকার আইন মানে two thousand nine, N E P, N C F যেগুলো এইমাত্র যা বলেছিলাম, পিয়াগেট, ভাইগোটস্কি, নম চমস্কি, এই সিলেবাসগুলো আপনাকে পুরো হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট, আপনাকে পুরো কনসেপ্ট আপনাকে দেখতে হবে। সঙ্গে কনসেপ্ট কমপ্লিট হওয়ার পর আপনি নিজে নিজে এমসিকিউ প্র্যাকটিস করুন, দেখুন আপনার কোথায় খামতি রয়েছে। যে টপিকে মনে করবেন যে আমার খামতি রয়েছে, এই টপিকটাকে আবার রিভাইজ করুন, তারপর খামতিগুলোকে দূর করুন। বাংলায় কেন আপনার টোয়েন্টি প্লাস আসবে না, টোয়েন্টি এইট প্লাস আসবে না, সেটা আমরা দেখিয়ে দেবো। চ্যালেঞ্জ আপনাদের, আপনারা চ্যালেঞ্জ নিয়ে নিন এবং চ্যালেঞ্জটা আমাদের উপরে ছেড়ে দিন। তো দেখুন বাংলা ব্যাকরণের কথা যে বলেছিলাম, এই বাংলা ব্যাকরণের একটা গাইডবুক আমার কাছে আছে, যে সিলেবাস একটু আগে আমি দেখিয়েছিলাম আপনাদের, এই যে সিলেবাসটা দেখতে পাচ্ছেন, এই যে সিলেবাসটা দেখতে পাচ্ছেন, এই সিলেবাস অনুসারী, এই সিলেবাসের এই সিলেবাস অনুসারী প্রত্যেকটা টপিক প্রত্যেকটা টপিক কাভার করে আমরা একটা বাংলা ব্যাকরণের গাইড বুক প্রস্তুত করেছিলাম আপনাদের জন্য, আর যেটাতে কমপ্লিট সিলেবাস আছে, মানে কনসেপ্ট কনসেপ্ট পুরো কনসেপ্ট রয়েছে ইন ব্রিফে, পুরো একদম বিস্তারিতভাবে পুরো রয়েছে। তারপর ছয়শো পঞ্চাশটা এমসিকিউ রয়েছে, ছয়শো পঞ্চাশ প্লাস এমসিকিউ রয়েছে, ঠিক আছে। তো এগুলো যদি আপনারা চান তাহলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। হোয়াটসঅ্যাপ করবেন, এখান থেকে আপনারা সেটা বাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি মনে করেন যে অন্য কোথা থেকেও আমার কাছে বাণী বিচিত্রা বই রয়েছে বা মাতৃভাষা বই রয়েছে বা আমার কাছে গুগল রয়েছে, আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা সবগুলা ডাউনলোড করে এক এক করে আপনারা পড়ে ভালো করে স্টাডি করে আফটার অল আপনার কনসেপ্ট ক্লিয়ার হওয়া চাই, কনসেপ্ট ক্লিয়ার করতে পারেন। তাছাড়া বাংলা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমার কাছে আছে, এটাও আপনারা লাগলে নিতে পারবেন। তারপর দেখুন আমরা ডেইলি ফ্রি ক্লাস করছি। এবার বলছি আমাদের কথা, আমাদের ডেইলি ফ্রি ক্লাস চলছে প্রতিদিন সন্ধ্যা সাতটা পিএম। এখানে বাংলা ভাষার কমপ্লিট সিলেবাস করানো হবে আপনাদের, যেগুলো দিচ্ছি আমি প্রত্যেক দিন একটা করে ক্লাস পাবেন। আপাতত যেহেতু আমরা সময় পেয়েছি, আমাদের জুলাইতে এক্সাম হবে, এখনও মাত্র আমাদের শুরু, তো এখানে অনেক অনেক একটা সময় আমরা পাবো। তো এই সময়ের মধ্যে আমরা চাইবো যে হান্ড্রেড পারসেন্ট থেকে তার চেয়েও বেশি যদি কিছু করানো যায় সেটাও আমরা চেষ্টা করব। যার জন্য আমরা এখন থেকে ক্লাস স্টার্ট করছি। আপনারাও এখন থেকে প্রত্যেক দিন আমাদের সঙ্গে সংযুক্ত হয়ে যান, কানেক্ট হয়ে যান, একটু একটু করে পড়ুন। যেমন আমরা বলি না যে মৌমাছি ফুলে ফুলে মধু সংগ্রহ করে একটা বিরাট মৌচাক তৈরি করে, সেম টু সেম আমাদেরও কী করতে হবে, এখান থেকে একটু এখান থেকে একটু প্রত্যেক দিন একটু একটু করে নিয়ে নিয়ে আমাদেরকে একটা এই জুলাইয়ের মৌচাকটা তৈরি করতে হবে, ঠিক আছে না? তো এখন থেকে আপনার একটু একটু পড়ুন। একদিনে কিন্তু পরীক্ষার আগে, না হলে পরীক্ষার আগে আপনারা খুঁজবেন যে পাঁচ দিন মে কেসে হুয়ে পাস, তিন দিন মে কেসে একশো তিরিশ লেখে রায়, দু দিন মে কেসে পায় একশো দশ প্লাস, এই ভিডিওগুলো আপনারা খুঁজবেন আর মাথায় মারবেন আর কি, কিছু করার নেই, তাই তো। তারপর আমরা সহজগুরুর তরফ থেকে একটা পেইড কোর্স আপনার জন্য লঞ্চ করা হয়েছে। তো পেইড কোর্সে কী কী থাকবে আপনারা আগে দেখে নিন। তো পেইড কোর্সে আমাদের থাকবে মক টেস্ট থাকবে আপনার পঞ্চাশটা, পঞ্চাশটা মক টেস্ট থাকবে। তো পঞ্চাশটা মক টেস্টে যদি আমরা ত্রিশটা করে প্রশ্ন রাখি তাহলে দেড় হাজার প্রশ্ন থাকছে। প্র্যাকটিস সেট থাকবে পঞ্চাশটা, কমসে কম, আমি কমসে কমের কথা বলছি, যত বেশি টাইম পাবো তত আমরা বেশি আপনাদের করাবার চেষ্টা করব। মানে অ্যাটলিস্ট আমরা বলছি পঞ্চাশটা প্র্যাকটিস সেট, যেখানে ত্রিশটা করে প্রশ্ন থাকবে, এখানে আপনারা পনেরোশো প্রশ্ন পাবেন প্র্যাকটিস করতে। তো টোটাল এখানে তিন হাজার প্রশ্ন পাবেন আপনারা প্র্যাকটিসের জন্য, তিন হাজার প্রশ্ন আপনারা এখানে পাচ্ছেন। তাছাড়া দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ সমস্ত প্রশ্নপত্র সম্পূর্ণ পিওয়াইকিউ এক্সপ্লেনেশনের মাধ্যমে আপনাদের ক্লাসের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে এবং পিডিএফ দেওয়া হবে। তাছাড়া আপনারা পাবেন প্রতিদিন লাইভ ক্লাস। যখন লাইভ সম্ভব হবে না কোনো কোনো ক্লাস, তখন সেটা আপনার রেকর্ডেড ক্লাস। পরবর্তীতে যারা লাইভে জয়েন হননি, যে আমি আজকে তো লাইভে জয়েন হতে পারিনি স্যার, আমার এই টাইমে একটু বেশ ব্যস্ত ছিলাম, তো আপনারা পরবর্তীতে এই ক্লাসটা রেকর্ডেড হিসাবে আপনারা দেখতে পারবেন। তারপর প্রত্যেকটা ক্লাসের পিডিএফ নোটস আপনারা পেয়ে যাবেন। তারপর যে ইবুক কয়েকটা আমাদের কাছে previous year question, guide book অনেকগুলো রয়েছে, এগুলো সবগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর মক টেস্ট, প্র্যাকটিস সেট, এইগুলো আপনারা পেয়ে যাবেন। তো যদি আপনারা যদি জয়েন হতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যার প্রাইস হচ্ছে মাত্র three ninety nine. One time payment থাকবে। ওয়ান টাইম একবার পেমেন্ট করলে আপনাদের এই পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত আপনাদের এই কোর্সটা বহাল থাকবে, বজায় থাকবে। যদি আপনারা জয়েন হতে চান থ্রি নাইনটি নাইনে, আমরা আপনার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা payment three ninety nine payment করে স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে আমরা আপনাদের একটা গ্রুপে জয়েন করে দেবো। আর এই গ্রুপে আপনি সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। ক্লাসের সময় লাইভ ক্লাস কখন আমাদের প্রাইভেট ক্লাস হচ্ছে, কখন মক টেস্ট হচ্ছে, কখন আপনাদের প্র্যাকটিস সেট হচ্ছে, কখন কি হচ্ছে, পুরো ডিটেলস আপনারা এই গ্রুপের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকের ক্ষুদ্র যেটা ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করেছিলাম। ঠিক আছে, তো এইভাবে যদি আপনারা স্টাডি করুন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনার বাংলা ভাষাতে একটা ভালো নম্বর আপনারা পেতে পারেন প্রত্যাশা। ঠিক আছে, যদি আপনারা কোর্সে জয়েন না হন তাহলে কোনো ব্যাপার নেই ভাই, কোনো জবরদস্তি নেই। কিন্তু কথা হচ্ছে আমি যে সিলেবাসের কথা বললাম বা যে যে টপিকগুলো বললাম, এই টপিকগুলো আপনারা যেখান থেকে পারুন আপনারা কমপ্লিট করুন, সেটা আমাদেরই আপনাদেরই মঙ্গল হবে, ভালো হবে। পরীক্ষায় আপনারা একটা ভালো নম্বর এইগুলো কমপ্লিট করলেই আপনারা ভালো একটা নম্বর পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো এই বিশ্বাসের সঙ্গে আমরা আজকের এই যে ভিডিওটা একটু দীর্ঘ হয়েছে তার জন্য দুঃখিত, কী করব, কিছু করার নেই ভাই, সঠিক ইনফরমেশন দিতে গেলে একটু সময় তো লাগবেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কিছু আরও কিছু বিশেষ বিস্তারিত জানতে চান তাহলে আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।